আতপ চাল এবং সেদ্ধ চাল, মানে আমরা যেটা খাই, দুটোই একই জাতের ধান থেকে পাওয়া যায়। তবে পার্থক্য আছে প্রক্রিয়াকরণে। আমরা সাধারণভাবে যে চালের ভাত খাই তা গরম পানির ভাপে পাঁচ থেকে দশ ঘন্টা ভিজিয়ে এরপর শুকিয়ে কলে ছাঁটা চাল। কিন্তু আতপ চাল উৎপাদন করা হয় সরাসরি শুকনো ধান ছেঁটে। ভিয়েতনাম, থাইল্যান্ড, ফিলিপাইন, চীন, জাপান, কোরিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সব দেশের মানুষ আতপ চালের ভাত খায়, যা পরিচিত sticky rice বা আঠালো ভাত নামে। কারণ ভাতের সাথে মাড় শুকিয়ে ফেলা হয়, তাই সাধারণ চালের ভাতের মতো আতপ চালের ভাত ঝরঝরে নয়, একটু আঠালো। আমাদের দেশেও একসময় চল ছিল আতপ চালের ভাতের। কেন খাবেন আতপ চাল? সময়, খরচ এবং পুষ্টি আতপ চাল বাঁচিয়ে দেয় এর সবগুলোই। সাধারণ চাল প্রস্তুতের সময় ধান সেদ্ধ পানি ফেলে দেয়া হয়, পানির সাথে বেরিয়ে যায় পুষ্টিগুণের বেশ খানিকটা, বাকি পুষ্টি বেরিয়ে যায় ভাতের মাড়ের সাথে। তাছাড়া চাল সেদ্ধ করার জন্যে শ্রমিক, চুল্লি বা চুলা, লাকড়ি বা জ্বালানি এবং এরপর ধান শুকানোর জন্যে চাতাল, বাড়তি পরিবহন। আপনিই ভেবে দেখুন পুরো প্রক্রিয়াটাতে কত বেশি কর্মঘণ্টা এবং বাড়তি ব্যয় করতে হচ্ছে। সরকারি হিসাব অনুযায়ী দেশে বছরে চাল লাগে প্রায় সাড়ে তিন কোটি টন। কাজেই সব খরচ মিটিয়ে ধান থেকে সেদ্ধ চাল প্রস্তুতে প্রতি কেজিতে যদি অতিরিক্ত তিন টাকা লাগে, তাহলে সাড়ে তিন কোটি টন চালের জন্যে বাড়তি ব্যয় করতে হচ্ছে প্রায় দশ হাজার কোটি টাকা। অথচ টাকাটা ব্যয় হতে পারত দেশের উন্নয়নমূলক কাজে। হাস্যকর ব্যাপার হলো, এই বিপুল পরিমাণ টাকা কোনো ভ্যালু অ্যাড তো করছেই না, উল্টো চাল হারাচ্ছে পুষ্টিগুণ। ঘুরিয়ে বললে, এতগুলো টাকা আমরা আসলে খরচ করছি চালের পুষ্টিগুণ নষ্টের জন্যে। তাছাড়া পুষ্টি উপাদান কমে যাওয়ায় প্রতিদিনের খাবারে সাধারণ চাল পরিমাণে লাগে অনেক বেশি। আতপ চালের পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে এবং মাড় ফেলে দেয়া হয় না, ফলে সাধারণ চালের চেয়ে এক তৃতীয়াংশ চালেই আপনি ক্ষুধা নিবারণ করতে পারবেন। আতপ চালের ভাত সাধারণ ভাতের চেয়ে সুস্বাদু, তাই অনেক ধরনের সবজি বা তরকারি ছাড়াই, এমনকি সামান্য একটু লবণ দিয়ে আপনি খেতে পারবেন। পরিপূর্ণ পুষ্টি পেতে ভাত রান্নার সময় মাড় না ফেলে ভাতের সাথে শুকিয়ে ফেলুন, কারণ মাড় ফেলে ভাত খাওয়া আর আখের রস ফেলে ছোবড়া খাওয়া একই রকম। অল্প ভাতে অধিক পুষ্টি। এখন থেকেই যদি আতপ চালের ভাত খান, তাহলে শুধু পারিবারিক খরচই সাশ্রয় হবে না, বাড়বে দেশের জিডিপিও।
এভাবে পাঁচ বছরের মধ্যে যদি আমরা আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে পারি, তাহলে আর চাল আমদানি করতে হবে না। আমরা পরিণত হব চাল রপ্তানিকারক দেশে।